Hello everyone, welcome back to my channel Little Sinjini vlog. আমি সিঞ্জিনীর মা, আমি খুব ভালো আছি। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করে দিলাম। আর তোমরা জানো আমি বাপের বাড়িতে এসেছি, আর বাপের বাড়িতে কি করছি আর কি করছি না তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, এটা হলো আমার ঠাকুমা। আমার ঠাকুমা এসেছে, আর আমার ঠাকুমার সাথে আমার মেয়ের কথা চলছে। দুইজন দুইজনের সুখ দুঃখের কথা বলছে। আর আমার মেয়ের আত্মার আত্মা হলো এই বম্মা, মানে আমার ঠাকুমা।
হ্যাঁ বলো, জোরে বলো।
ললিপপ
ললিপপ ললিপপ খেলে তো দাঁতে পোকা হবে। দাঁতে পোকা হয় তখন কুটকুট কুটকুট করে কামড়াবে পোকায়, তখন কি হবে? কুকুর কাটলে কি হবে? না, এই মেয়ের খিদে লেগেছে নাকি দেখ, ওই দেখো কান্দে।
দেবে দেবে ললিপপ দেবে, বিকালে দেবে।
হ্যাঁ শিল্পী।
এই দেখো বন্ধুরা, মা নিম পাতা ছাড়াচ্ছে। আজকে নিম পাতা ভাজা হবে। আর অনেক দিন বাদেই আমি নিম পাতা ভাজা খাবো। মাকে বলছিলাম মা একটু নিম পাতা নিম বেগুন করো, সেই জন্য মা নিম পাতা ভাজবে। আর চলো বন্ধুরা দেখিয়ে দিই তোমাদের সাথে মা আজকে কী কী রান্না করেছে। গরম গরম ধোয়া ওটা ভাত, এটা হলো মেয়ের তরকারি, আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি হয়েছে, পেঁপে ভাজা হয়েছে, আলু দিয়ে রুই মাছের ঝোল হয়েছে, আর বেগুন ভাজা হয়েছে, আর নিম পাতা ভাজা হয়েছে। এই আজকের মেনু ছিল। তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাজারে। আজকে অনেক কাজ ছিল আমার। প্রথমেই ব্যাংকে যাব, ব্যাংকের থেকে টাকা তুলবো, তারপরে মথুর ফাইন্যান্সিতে যাব, ওখানে আমার লোন আছে, লোনটা দিতে হবে। মোটামুটি আজকে অনেক কাজ আছে আমার বাজারে, সেজন্য বেরিয়ে পড়লাম। আর সত্যি কথা বলতে বগুলা বাজারে এখন যে কী ভিড়, পা ফেলার জায়গা হয় না, এত পরিমাণে ভিড়। আসল কথা পুজো, সেই হিসাবে প্রচুর ভিড়, অনেকটা টাইমই লেগে যায় বাড়ির থেকে বাজার থেকে বাড়ি আসতে, এত জ্যাম। আমার লোন দেওয়া হয়ে গেছে, আমি বসেছিলাম কারণ আমার একটা বান্ধবী আসবে, ও আমাকে ফোন করেছিল যে তুই বস আমি যাব। ওরও লোন চলছে, ও লোন দেবে, সেই জন্য বসেছিলাম ওর জন্যই। দেখো কথা বলতে বলতে ও চলেও এসেছে। আর ওকে আমি বলছি, ও আবার ম্যাডাম, ওকে আমি বলছি যে তোর এই ব্যাগে কী আছে? ও আবার বলছে পুরো সংসার আমার এই ব্যাগে আছে। তাই আমি আবার বলছি তোর বর নেই তো ব্যাগে? বলছে না। এই নিয়ে ওর সাথে হাসি আড্ডা চলছিল। তারপরে কাজ মিটিয়ে ও আর আমি দুজনেই বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি আসার জন্য। ও আমাদের বাড়ির সামনে থেকে অটো ধরে বাড়ি চলে যাবে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ব্লগে তোমাদের সবার সাথে। আজকের মতন টাটা।